আমরা এখন আছি শতাব্দী এক্সপ্রেস ট্রেনে। তো আমাদের অর্ডার করাই ছিল খাবারের, তো ওই জন্য আমরা ট্রেনে ওঠার এক থেকে দেড় ঘন্টার মধ্যেই আমাদেরকে কিছু টিফিন দিয়ে গেল। যে টিফিনের মধ্যে ছিল একটা বিস্কিটের মতন, একটা রুটি টাইপের, একটা চিড়ে ভাজা আর স্যান্ডউইচ আর সস। তো তার সঙ্গে কিছুক্ষণ পরই, ওটা খাওয়ার পরই আবার নাকি চা দিয়ে গেছে। চায়ের সঙ্গে সুগার ছিল, এমনি টি ছিল প্যাকেট, আর তোমার ছিল দুধ। তো চাটা বানিয়ে নিলাম আর তারপরে খেয়েও নিলাম। মোটামুটি একটা ভালো লেগেছিলো, খুব একটা ভালো লাগেনি। চলো কী আর করা যাবে, দু মানে দুধের স্বাদ ঘোলে মেটানো যাকে বলে, তো সেই রকমই ব্যাপার। তো আমরা এখানে বসে আছি, এদিক দিয়ে আমি আর আমার বেশি, আর ওদিকে বসে আছে ওরা দুই বন্ধু। আর দেখো বাইরের দিকটা কিছু দেখাই যাচ্ছে না, কারণটা কি কাঁচটা তো পুরো, তার উপরে অপরিষ্কার, বাইরে থেকে কিছু বোঝাও যাচ্ছে না যে কোথায় যাচ্ছি কোথায় না যাচ্ছি। মাঝে মধ্যে একবার করে দেখছি, কিন্তু দেখেও কিছু লাভ হচ্ছে না, আর ঘুমও আসছে না। আমার না প্রথম এক্সপিরিয়েন্স জানো তো, এরকম ট্রেনে না আমি কখনো যাইনি, প্রথমবার। আর এত তাড়াতাড়ি যে আমি ট্রেনে চেপে পড়বো আমি কোনো ভাবতেই পারিনি। মানে ছোট্ট থেকে শখ ছিল যে ট্রেনে চড়বো, কবে চড়বো আমি জানতাম না। তো যাই হোক, এত সুন্দরভাবে একটা রাত কাটাচ্ছি। আর তার মধ্যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ডিনারও চলে এলো। ছোট্টবেলা থেকেই খালি ভাবতাম, ইস যারা ট্রেনে যাওয়া আসা করে কী সুন্দর মজা করেই না, কী সুন্দর না ভালো লাগে তাদের। বাসে যেহেতু আমার ভালো লাগে না একদমই, ট্রেন জার্নিটা আমার ভীষণই সুন্দর লাগে। আমি তো কখনো যাইনি, তাও আমার ভালো লাগতো। তো এখন তো আরোই ভালো লাগছে, যেহেতু আমার স্বপ্নের একটা যানবাহনে আমি চেপে আছি এই মুহূর্তে। <laughs> তো তোমরা হয়তো বলবে বাবা ট্রেনে চেপেছে তাই কেমন করছে, কিন্তু কি বলবো বলো, আমার ট্রেনটা ভালো লাগে। আর আমার মামার বাড়ি বলো মাসির বাড়ি বলো সবই এতটাই কাছে যে আমার ট্রেন বাসের প্রয়োজনই হয় না, আমি হেঁটে হেঁটেও চলে যেতে পারবো। তো যাই হোক, হেঁটে হেঁটে পারবো না, কিন্তু মানে ছোটোখাটো ব্যাপার, মানে কুড়ি মিনিট দশ মিনিটের ব্যাপার, তো আমাকে ট্রেন লাগে না, হয়তো ট্রেনটা ছাড়লেই পৌঁছে যাবো এরকম ব্যাপার যদি ট্রেন থাকতো। তো তোমাদের সাথে একটু মজাই করলাম। হ্যাঁ সত্যিই তাই, আমার মানে আমার যত রিলেটিভস আছে প্রচণ্ড রকম কাছাকাছি ঘর সব, মানে ট্রেনের কোনো ব্যাপারই না। এই প্রথমবার ট্রেনের জার্নি শুরু হয়েছে আমার লাইফে, জানি না হয়তো আরও অনেকবারই হবে, বরমশাই যদি নিয়ে যায়, না নিয়ে যায় বলবো কেন, নিয়ে যাবে, <laughs> বি পজিটিভ। <laughs> তো এইদিকে ওইদিকে বেস্টি আর বেস্টির বর, মানে হচ্ছে দাদাভাই, আমি একটু মজাই করলাম, মানে দাদাভাই ওর আমার বরের বন্ধু, আর এইদিকে আমার বন্ধু ওইটা। তো আমরা একসাথে ভীষণ মজা করছি, খেতে খেতে আমরা মানে বিচার করছি যে কেমন রান্নাটা, কী রান্না, রান্না একদমই বাজে, যারা বাইরে খেতে পারো না মানে তাদের জন্য ঘুরতে যাওয়াটা বেকার। মানে সত্যি বলতে রান্না খেয়ে পোষাবে না, তার উপর আবার উল্টোপাল্টা টেস্ট, মানে কী বলবো।
কিন্তু জানো তো খিদেও পেয়েছে ভীষণ, মানে খেতেও হবে। তো দশটা বাজে তখন, তো খেয়ে নেওয়ার জন্য তাড়াতাড়ি আমরা খাবারটা খেয়ে, মানে খিদে পেয়েছে তো জন্য তাড়াতাড়ি আমরা খাবারটা খেয়ে নিলাম। আর এদিকে কী কী দিয়েছিলো তোমাদেরকে দেখাচ্ছিলাম, যে ভাত দিয়েছিল, চিকেন দিয়েছিল, দই, একটা সস, সরি সস বলছে, একটা আচার, একটা তরকারির মতন ছিল যার কোনো টেস্ট ছিল না, ফালতু রকম একটা ফুলকপি টাইপের আলু, ফুলকপি টাইপের নয়, ফুলকপি আলু ভাজা, এই ছিল খাবার। আমি খেতে পারিনি, দু চামচা ভাত খেয়েছি আর চিকেন দু পিস ছিল, এক পিস নিয়েছি আর এক পিস তো কেমন আমি খেতে পারিনি। কিন্তু বাইরে বেরিয়ে যদি খাবার তুমি ঠিকঠাক না খাও তাহলে তোমার শরীর খারাপ হবেই, তার মধ্যে এতটা জার্নি, আর আমরা যাচ্ছি পাহাড়ে, তো বুঝতেই পারছো খাবার ঠিকঠাক না খেলে শরীর যদি ঠিকঠাক না চলে তো পাহাড়টা মানে বেড়ানোর জন্যে না মনে হয় শরীর ফিট থাকাটা খুব দরকার। তো চলো আমরা তোমার সাথে আমরা সরি আমি না প্রচণ্ড রকম ভুল বলি জানো তো, আমি তোমার সাথে গল্প করতে করতে না স্টেশনে পৌঁছে গেছি, আর স্টেশনটা তোমাদের একটু দেখিয়ে নিই চলো।
সামনেটা খালি করতে হবে, লোক নামবে। সরাই সরাই সরাই, তুমি এখন দেখবে হাত ছেড়ে দিও না।
না না। একটানা বারো ঘন্টা জার্নি করলাম ট্রেনে, উফ কি মজাই না হয়েছে। তো চলো তোমাদেরকে আর একটু দেখাই আমি স্টেশনের মধ্যে কেমন ভিড়। এ বাবা, এবার তো মনে হচ্ছে রে বাবা বাড়ি থেকে কতটা দূর চলে এসেছি, তো এরকম ফিল হচ্ছিলো। আর এমনিতেও বারো ঘন্টা জার্নির পরে একটু ক্লান্ত ফিল হচ্ছিলো। আর দেখছোই তো স্টেশন থেকে বেরোতে বেরোতে পুরো আমি হাঁপিয়ে গেছি, এত ভিড় ঠেলে ঠেলে বেরিয়ে আসছি কি বলবো। যদিও হাতে শুধু ফোন আছে আর কিছুই নেই, আমি আমার বেস্টি আর ননু একসাথেই আসছি আমরা। আর ওরা ওদের দুজনাকে দিয়েছি লাগেজগুলো, কারণ ওরা লাগেজ ববে। কারণ কি করবো বলো, বউ হাতের এমন অবস্থা যে বউর একটু ওদেরকে হেল্পও করতে পারছে না। আহারে, স্বামীদেরকে দেখে খুব মায়া লাগছে, কিন্তু কি করবো আমাদের অবস্থাই নেই যে লাগেজগুলোকে টেনে নিয়ে যাই। তো যাই হোক, পরের ভিডিওটা আসছে খুব তাড়াতাড়ি, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।